হ্যাঁ, কি জ্বালা দিও। তুমি কালকে আমি 12টার পরে কার কাছে গেছি? লিলিমার কাছে গেছি। লিলিমাটা কে বলো তো? লিলিমার কাছে গেছি, তারপর তোমার কাছে গেছি। কোন ফোন দিয়ে গেছি খুঁজে দেখছি, দাঁড়াও, তাহলে বলতে পারবো। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের মধু আছে, মধু আছে, মধু তো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। প্রিয় দিদি, আমি তোমাকে বললাম যে আমি তোমার ভিডিওতে কমেন্ট করছি, তুমি আমার কাছে আসছো না কেন? তোমার কাছে আসছো না কেন? তোমাকে নাইট দিলাম, সেটা কি তুমি জানো না? তুমি কোথায় ছিলে বলো? दीदी, ये लड़की का है लोटस फूल। ये लड़की का लोटस है। हाँ हाँ, लोटस है। ও, তারপরে হচ্ছে কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে। আচ্ছা, আমি কোন জেলায় যাই সেটা বলো, কোন জেলায় যাই? ঝাল মটর কালকে কাকে কাকে দিলাম সেটাই মনে পড়ছে না, একটা মনে পড়ছে লিলিমাটা। আর তোমারটা কি যেন ছিল? তোমার মেন আইডির নামটা বলো তো, ঝাল মটর। তোমার মেন আইডির নাম বলেছো, আমি ঠিক হয়ে ধরেছি দিদি, তুমি নাইট দিয়েছো বলেই আসছো না, কিন্তু মনে করো না আমি এমন বললাম গো দিদিভাই সোনা। দিদি দেখো, অনেক সময় কি করি জানো, আমার কাছে ওইটা নেই, মানে আমি যখনই মনে করি যে আমার আইডিটা ফাঁকা আছে, কাউকে নাইটি দিয়ে দেবো, বুঝেছো? দিনের বেলায় সত্যি কথা কি, মানে আমি বেশি জনকে দিতে পারি না, কারণ আমি মনে করি আমি সামনে থাকলে একটু কমেন্ট করব, কিন্তু কাজ করার জন্য না আর সময় পাই না। আবার অনেকে দেখি তোমার মিউট লাইভ করে। দাঁড়াও, আমি আমার টপটা কি বাজে হয়ে গেছে দেখো তো কাণ্ড, ও ফালতু টপ একেবারে দুই হয়ে আছে বসে, করতে ইচ্ছে করে না একেবারে। এখানে এখানে কি করব ইউটিউবে জানি না, বুঝতে পারছি না। তারপর হচ্ছে इसका एक शॉर्ट वीडियो डालो। अच्छा, वो कैसे डालती है पता नहीं, मुझे सिखा दो ना रेनू जी, कैसे करती है बताओ ना। वो तुम लोगों को 5 मिनट के लिए कोई शॉर्ट डालती है, ऐसे कैसे निकलती है एलबी से, मुझे सिखा दो।
আমার মেইল আইডির নাম ঝাল মটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো, জানি তো, জানি, কিন্তু আরেকটা কিছু একটা নাম আছে, মানে তোমার এমনি নিজের নাম একটা কি একটা আমি দেখেছিলাম, বুঝেছো? হর হর মহাদেব। ও রেনেজি শিখা দো না। আচ্ছা, কে চলে গেল? কার একটা ইয়ে ছিল, ব্লু ছিল। আচ্ছা, পড়ি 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 পড়ি, ব্লুটা একটু তুলে নি, কারণ আবার কি হয়ে গেল। দাঁড়াও, পরির ব্লুটা তুলি। ভাষা চম্পা শেফালিকা কাবেরী, কাবেরী নদী বলিকা। তানি আছে, তানি আছে আমাদের। দিদি, আমি অনাচি রাস্তায় আছি, অফিস থেকে বেরিয়েছি, বুঝবে? আচ্ছা, हल हलत करना पत्ता है, जैसे फिल्टर आ जाते हैं, उसमें सबसे नीचे वाला एक बार टच करो, हो जाएगा। अच्छा, ये तो।